আগেকার দিনে বিয়ের পাত্র সিনেমার নায়ক শুনলেই উল্টো পথে দৌড়াতেন মেয়ের বাবারা। যুগ বদলালেও এ প্রথা এখনও বেশ প্রকট আকারেই বিদ্যমান। তবে এ প্রথা যেন একেবারেই খাটছে না শাকিব খানের জন্য। শাকিব খান প্রায় প্রতিদিনই পাচ্ছেন বিয়ের প্রস্তাব। দেশি, প্রবাসী, বিদেশি সব জায়গার মেয়েদের মাঝেই দেখা যাচ্ছে বিপুল আগ্রহ। শিক্ষিত, মার্জিত থেকে শুরু করে উঠতি মডেল, ব্যবসায়ীর মেয়ে, প্রবাসে স্থায়ী সুন্দরী, এরকম মেয়ের বাবা মায়েরাও আগ্রহ প্রকাশ করছেন। অপু বিশ্বাসের সাথে বিয়ের গুজব বা বুবলিকে জড়িয়ে মাসালা নিউজ ধোপে টিকছে না কোনোটাই এদের কাছে। শাকিব খান কেন এতটা কাঙ্ক্ষিত পাত্র এ সম্পর্কে এক মেয়ের চাচার সাথে কথা বললে তিনি জানান, আমার ভাতিজি খুবই পছন্দ করে শাকিব খানকে। বেলজিয়ামে বড় হলেও বাংলা বলতে পারে সে। শিকারী ছবিতে শাকিব খানকে দেখার পরই সে আমাদেরকে শাকিব খানের বাড়িতে বিয়ের প্রস্তাব পাঠাতে বলে। জিনিসটা হাস্যকর শোনা গেলেও এখন আমরাও এ ব্যাপারে ভাবছি, কারণ শাকিব খান শুধু যে একজন নায়ক তা নয়, ভালো ব্যবসায়ীও। আর সচ্ছল সুপাত্রের হাতে মেয়েকে তুলে দিতে পারলে খুশি আমাদের পরিবার। আর দেখতে শুনতে আচার ব্যবহারে ভাতিজি লুসিও কারো চেয়ে কম যায় না। আমরা অফিসিয়াল ভাবে শাকিব খানের পরিবারের সাথে যোগাযোগ করতে চাই। লুসির চাচার মতো অনেকেই শাকিব খানের আর্থিক সচ্ছলতা ও আচার ব্যবহারের কারণে রাজি আছেন মেয়েকে বিয়ে দিতে। তাছাড়া শাকিব খান সুদর্শন, রাজপ্রাসাদের মতো বাড়ি আছে তার। সব মিলিয়ে একেবারে লাখে একটা আমাদের শাকিব খান। তাই মেয়ের পরিবারদের তো আর দোষ দেয়া যায় না। আর আমরা সবাই এটাই চাই, যদি অপু বিশ্বাসের সাথে শাকিব খানের কোনো গোপন বিয়ে না হয়ে থাকে তবে দেখে শুনে ভালো ঘরের লক্ষ্মী মেয়েকেই ঘরে তুলুক শাকিব। জনপ্রিয় নায়কের বিয়ের পাত্রীকে দেখার জন্য অন্যদের মতো আমরাও আছি মুখিয়ে। প্রিয় দর্শক, শাকিব খানের বিয়ের পাত্রী হিসেবে কেমন মেয়ে দেখতে চান আর নায়িকাদের মাঝে সব থেকে কাকে ভালো লাগে শাকিব খানের সাথে সবকিছু জানান আমাদেরকে। শোবিজের আরো নিত্য নতুন খবর জানতে আমাদের সাবস্ক্রাইব করুন, লাইক দিন এবং কমেন্ট করতে ভুলবেন না।